বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে চিকেন পপকর্ন বানিয়ে দেখাবো। তো ফার্স্টে চিকেনগুলোকে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। দিলাম সাদা এলাচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন পেস্ট, জিরা পেস্ট, সামান্য পরিমাণ লবণ, হোয়াইট ভিনেগার অ্যান্ড লিকুইড দুধ। ভালো করে মাখিয়ে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টা পর আমি ফিরে এসেছি। এখন ভিতরে কোট তৈরি করার জন্য প্রথমে ময়দা নিয়েছি, এরপরে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার, সামান্য লবণ, মরিচের গুঁড়ো, সাদা এলাচের গুঁড়ো দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিব। তো এখন মশলার সাথে মাখিয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে ময়দার সাথে কোট করে নিব এবং খুব ভালোভাবে চিকেনগুলো ময়দার মধ্যে মিশিয়ে নিতে হবে, যাতে ময়দাগুলো চিকেনের সাথে ভালো করে আটকে থাকে। চুলাতে আমি তেল গরম দিয়েছি, মিডিয়াম আছে চিকেনগুলোকে এখন আমি ভেজে নিব। প্রথম চিকেনটা আমি একটু বেশি ডিপ ফ্রাই করে নিব। আপনারা চাইলে আরও কম করে ফ্রাই করতে পারেন। তো একটু ক্রিস্পি হওয়ার জন্য এই যে আমার ডিপ ফ্রাই হয়ে গিয়েছে। তো নেক্সট যেটা আমি ফ্রাই করব ওইটা একটু হালকা ভেজে নিব। তো এটাও হয়ে গেছে, হালকা এভাবে ভাজতে হবে। তো রেডি হয়ে গেল আমার চিকেন পপকর্ন। তো খেতে কিন্তু অনেক মজা, সবাই ট্রাই করবেন।
মন চায় সবাই দেখো তো মাইনক্রাফট চালারা বর্তমান।
সন্ধ্যার স্ন্যাক্সে এটা দেওয়া যেতে পারে সসের সঙ্গে, খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মাইনক্রাফট না।